যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জোরে বলেন ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তলোয়ারটা তুলে ধরেছেন। তুলে ধরার সঙ্গে সঙ্গে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতল করার মনোভাবে ওই কাফের লোকটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আঘাত হানতে যাবেন। তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য এসে গেল। ওই ব্যক্তিটা আর অস্ত্র চালাইতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তেনার কুদরতি ক্ষমতা দ্বারা আল্লাহর নবীর ঘুমটাকে ভেঙে নবীকে জাগ্রত করে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, এবার যখন আল্লাহর নবী ঘুম থেকে জাগ্রত হয়ে গেল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখেন কাফের লোকটা অস্ত্র নিয়ে তার সামনে দাঁড়ায় আছে, আর কিছু বলতে পারে না। তরবারিটা জমিনের মধ্যে ফেলায় দিয়া কাফের লোকটা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি তো এখনই আমাকে কতল করে ফেলবেন। তার কারণ হলো একটু আগেই আমি আপনাকে কতল করার চেষ্টা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কতল করবেন আমার কোনো আফসোস নাই, আমার শুধু একটাই আরজি এবং একটাই শর্ত, আমি আপনার হাতে কতল হতে চাই, কিন্তু আমাকে দুনিয়ার জমিন থেকে ত্যাগ করে দেওয়ার আগে, দুনিয়ার জমিন থেকে আমাকে উৎখাত করে দেওয়ার আগে আপনার কাছে একটা অনুরোধ হচ্ছে, আল্লাহর নবী আপনি আমাকে এখনই কালেমা পড়িয়ে মুসলমান বানায়া আপনার দলভুক্ত করে নেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বললেন, এ যুবক, তোমাকে আমি কতল করব এ কথা তোমাকে কে বলেছে? আমি তোমাকে কতল করার জন্য আসি নাই, আর আমি আল্লাহর নবী আল্লাহর তাআলার পক্ষ থেকে দুনিয়ার জমিনে অস্ত্রের বাহাদুরি দেখায়া দুনিয়ার জমিনে ইসলামটাকে কায়েম করতে আসি নাই। তুমি জেনে রেখো, জেনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করে ঘুমায়া পড়েছিলাম, আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন, এজন্য আমি তোমাকে কতল করে ফেলবো ব্যাপারটা এমন নয়, বরং তুমি শুনে রাখো, শুনে রাখো, তোমাকে জোর জবরদস্তি করা হবে না, তোমার উপরে জোর খাটানো হবে না। তুমি যদি স্ব ইচ্ছায় কালেমা পড়ো কোনো আফসোস নাই, আর যদি কালেমা না পড়ো তাও আমার কোনো আফসোস নাই। কিন্তু আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুনিয়ার জমিনে অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নিয়ে আসার জন্য এসেছি, আল্লাহ তাআলা যেহেতু পৃথিবীর মানুষগুলোকে হেদায়েত প্রাপ্ত বানানোর জন্য আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, তার জন্য আমি তোমাকে দ্বীনের দাওয়াত দিচ্ছি।
তুমি দিনটা কবুল করে নাও। সঙ্গে সঙ্গে কাফের ওই ব্যক্তি, কাফের ওই যুবক বড় আশ্চর্য হয়ে গেল, যেই মানুষটাকে একটু পূর্বেও আমি কতল করার চেষ্টা করলাম, সে আমাকে হিকমতের সহিত কথা বলতেছে, দিনটা বোঝাতে চাচ্ছে। তার মানে বোঝা গেল এতদিন যা অনুসরণ করেছি আর যা দেখেছি, যা শুনেছি, যা অনুসরণ করেছি, সেটা সঠিক পথ হতে পারে না। আমার আল্লাহ তাআলার নবী যে পথ আমাকে দেখাতে চাচ্ছেন সেটাই হচ্ছে সঠিক পথ। সেই কথা চিন্তা করে এই কথা বলতে বলতে কাফের ওই ব্যক্তি আল্লাহর নবীর হাতে হাত রেখে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করে ফেললেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, বলতেছিলাম আল্লাহর নবী বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটি জীবন জীবনের প্রত্যেকটা কাজেই আল্লাহ তাআলার উপরে ভরসা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এজন্যই তো কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিলেন। আল্লাহর নবী বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সব জীবনের সকল ক্ষেত্রে, জীবনের সকল চলার পথে আমি আল্লাহ রাব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল করতে পারো, আমি আল্লাহ তাআলার উপরেই ভরসা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম ফাহুয়া হাসবু, দুনিয়া এবং আখিরাতের জমিনে যত বড় মুসিবত আসুক না কেন, যে বান্দারাই আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে দুনিয়ার জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ তাআলা তাদের সকল বিপদ উদ্ধার করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। জোরে বলেন ঠিক কিনা?